বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখি পালন ও বিশটি কোয়েল পাখি পালনে কী পরিমাণ লাভ হতে পারে সেটা আজকে আপনাদেরকে একটা ধারণা দেব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার এই কোয়েল পাখিগুলো লাফালাফি করছে, আর এই যে ডিম পেড়ে রাখছে কতগুলো। তো সকালে ডিম পারে না এখন, তো দুপুরের দিকে ডিম পারে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে কোয়েল পাখিগুলো কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতেছে আর আর ভিডিও করতে একটু ভয় পাচ্ছে আর কি। তো এই যে দেখুন কোয়েল পাখিগুলো আপনাকে একটা ধরে দেখাই। তো এই যে দেখুন কোয়েল পাখিটা, এটা হলো মেল, পুরুষ কোয়েল পাখি। এটা মাথায় একটু আঘাত পেয়েছে আর কি। তো দেখুন মেল কোয়েল পাখিগুলো বুকের মধ্যে কিন্তু কোনো ছোপ ছোপ দাগ দাগ থাকে না, সম্পূর্ণটাই খয়েরি রঙের। তো এই যে দেখুন কাছে আর একটি ডিম পেড়ে রাখছে, মাশাআল্লাহ সাইজগুলো অনেক বড় সাইজের ডিম। তো এই যে আরও কিছু ডিম আছে আপনাদেরকে দেখাই, একটু তুলে দেখাই, যেহেতু ডিম তোলা হয় নাই। তো তারপর বলতেছি যে কতগুলো ডিম আমি পাই। তো এই যে দেখুন চারটা পাঁচটা হলো। তো আমি বাজার থেকে বিশ পিস কোয়েল পাখি কিনে আনছিলাম। বিশ পিস কোয়েল পাখি থেকে আমার প্রায় আটটার মতো পুরুষ কোয়েল পাখি হয়েছিল। তো বাজার থেকে কেউ কোয়েল পাখি কিনবেন না। তো আটটা কোয়েল পাখি থেকে আমি চারটা জবাই করে খেয়ে ফেলেছি, আর যেগুলো আছে এগুলোর মধ্যে প্রায় চারটার মতো পুরুষ কোয়েল পাখি আছে আর দশটার মতো মহিলা কোয়েল পাখি আছে। তো আপনাদেরকে একটু দেখাই যে আসলে মহিলা কোয়েল পাখিগুলো কেমন হয়। এই যে দেখুন, ধরার চেষ্টা করতেছি। তো এই যে দেখুন মহিলা কোয়েল পাখিটা বুকের মধ্যে কেমন কালো ছোপ ছোপ দাগ আছে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর দেখুন কতগুলো ডিম পেলাম আজকে। তো এখানে আটটা ডিম আছে আর দুইটা ভিতরে আছে, এগুলো পরবর্তীতে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে।